দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে লাউ চাষের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করতে চাই। লাউ আমাদের দেশের একটি জনপ্রিয় সবজি, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। লাউ চাষ করে আমরা ভালো ফলন পেতে পারি এবং আমাদের আয়ও বৃদ্ধি করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টে আমরা বরবটি, শসা, ঝিঙ্গা, সিম বিভিন্ন রকমের সবজি চাষ করেছি। এর মধ্যে আমরা আপনাদের মাঝে আলোচনা করব লাউ চাষ পদ্ধতি নিয়ে। মাটি নির্বাচনকরণ, বীজ রোপণ করা, সার প্রয়োগ করা, সেচের ব্যবস্থা করা, গাছের আগাছা পরিষ্কার করা, এই সবগুলি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। লাউর বীজকে প্রথমে হচ্ছে 4 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর আমরা মাটি কিংবা পলিথিনে রোপণ করতে পারেন। আমি পলিথিনে রোপণ করেছি। প্রথমে আমাদেরকে ভালো জাতের একটি বীজ নির্বাচন করতে হবে। ভালো জাতের বীজের মধ্যে প্রতি গিটু গিটুতে লাউ ধরবে এরকম বীজের মধ্যে যেমন একটি হচ্ছে লাল তীরের ডাইনা F1, দ্বিতীয় হচ্ছে এসফানি কোম্পানির নবাব F1 জাতের বীজ সবচেয়ে ভালো। ডাইনা লাউটি দেখতে খুবই সুন্দর এবং সাইজও খুবই ভালো আসে। আপনারা লাভবানের জন্য বাণিজ্যিকভাবে চাষ করতে চাইলে আপনারা ডাইনা লাউ বীজটি সংগ্রহ করতে পারেন। আমি যেসব সবজিগুলো চাষ করেছি সবগুলোই আমি প্যাকেটের মধ্যে চারা প্রস্তুত করে তারপর মাটিতে রোপণ করেছি। এখন আমরা মূল বিষয় চলে যাই। লাউ চাষের জন্য বেলে মাটি এবং দোআঁশ মাটি খুবই ভালো, ফলনও ভালো হয়। যে কোনো মাটিতে আপনি লাউ চাষ করতে পারেন। প্রথমে একটি গর্ত তৈরি করবেন, 3 ফিট বাই 3 ফিট, গভীর হবে 1.5 ফিট। এইখানে আপনি গোবর পচা কিংবা পাতালতা পচা দিয়ে জায়গাটি আগে প্রস্তুত করবেন। এবং যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ করতে চান সেক্ষেত্রে 100 গ্রাম TSP, 100 গ্রাম MOP এবং 2-4 কেজি জৈব সার ব্যবহার করতে পারেন। লাউ গাছ রোপণের এক সপ্তাহ আগে আপনি রোপণ করার জন্য মাটি প্রস্তুত করে রাখবেন। এরপর আপনি মাটিতে এই যে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা রোপণ করবেন। আমি শুধুমাত্র মাটির মধ্যে লাগিয়েছি, এখানে কোনো প্রকার সার কিংবা গোবর পচা বা জৈব সার আমি ব্যবহার করি নাই। পলিথিনটি ছিঁড়ার সময় অবশ্য লক্ষ্য রাখবেন শিকড়গুলো যেন নষ্ট না হয় এবং গোড়া যেন ভেঙে না যায়। এখন আমাদের কাজ হচ্ছে লাউ গাছের গোড়ায় পানি দিয়ে ভিজিয়ে দেওয়া। লাউ গাছ যেখানে লাগাবেন লক্ষ্য রাখবেন সেখানে যেন লাউর গোড়ায় পানি জমে না থাকে। পানি যদি জমে থাকে তাহলে লাউ গাছের শিকড় এবং গোড়া নষ্ট হয়ে যাবে এবং পানি যদি জমে থাকে পানি সরে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিতে হবে। খেয়াল রাখবেন পানি যেন জমে না থাকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছগুলো মাচায় ওঠার জন্য প্রস্তুত। লাউ গাছের গোড়া যদি শুকিয়ে যায় তাহলে অবশ্যই প্রতিদিন পানির ব্যবস্থা করতে হবে। অন্তত পক্ষে 5 থেকে 10 লিটার পানি গোড়ায় ঢেলে দিবেন। আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, লক্ষ্য রাখবেন গোড়ায় যেন পানি জমে না থাকে। এখন আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কম খরচের মধ্যে মাচা তৈরি করব। আমাদের এখানে বাঁশের খুঁটির মধ্যে আমরা কট সুতার নেট দিয়ে মাচা তৈরি করব। মাচার জন্য কিছু বাঁশ সংগ্রহ করতেছি। ইনি হচ্ছে রতন ভাই, উনি খুবই ভালো মানুষ। আমি কোনো হেল্প যদি চাই উনি আমাকে সবসময় হেল্প করে থাকেন। তো এই বাঁশগুলি মূলত আমি ওনার থেকে কিনে নিচ্ছি, প্রতিটি বাঁশ 200 টাকা করে, এবং উনি কষ্ট করে আমার জায়গা পর্যন্ত আমাকে পৌঁছে দিয়ে যাচ্ছেন। আমি বাঁশগুলোকে কেটে রেডি করেছি, যেটা খুঁটি দেওয়ার জন্য। আর বাঁশের আগাটি রয়েছে জোফ, এই জোফটাতে আমি অন্য গাছ লাগাবো, সিম গাছ কিংবা বরবটি গাছ উঠার জন্য ব্যবস্থা করে দেব। মাচা তৈরি করার জন্য আমাদের বাঁশ খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি জিনিস। তো এখানে আমরা ব্যবহার করেছি মাল বাঁশ এবং মুলি বাঁশ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাচা তৈরির কাজে ব্যস্ত রয়েছি। মুলি বাঁশের স্ট্যান্ডের উপরে মূলত আমরা কট সুতার নেট দিয়ে মাচা তৈরি করব। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে MNNK blog YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি নুরনবী খোকন। আপনি যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কে কোথায় থেকে দেখছেন এবং কি উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের মাচার স্ট্যান্ড প্রস্তুত হয়ে যাওয়ার পর আমি চলে আসছি বাজারে। বাজার থেকে কট সুতার নেট কিনবো। প্রতি কেজি নেটের দাম হচ্ছে 450 টাকা। যাওয়া আসা গাড়ি ভাড়া আরও 60 টাকা। এরপরে আমরা নেটের চারপাশে মোটা লাইলন সুতা দিয়ে বেঁধে দেব। বেঁধে সুন্দর করে প্রতিটি বাঁশের সাথে আটকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কট সুতার নেটগুলা অনেক ভালো এবং সুন্দর এবং মাচার জন্য এগুলি উপযোগী। তো আমি একজন পেশায় চাকরিজীবী হওয়ায় সময় দিতে পারি না। আমার লাউ গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছা জন্মিয়েছে। তো আজকে চলে আসছি মূলত গাছের আগাছাগুলো পরিষ্কার করব। আগাছাগুলো পরিষ্কার করে এরপরে আমরা সার দেওয়ার জন্য কিছু প্রস্তুতি নেব। আমার গাছগুলি পাতাগুলো হলদি হয়ে গেছে, দেখুন গাছগুলো কেমন, একটু বাড়তেছে না এবং খুবই ছোট হয়ে আছে। গাছের বয়স অনুযায়ী গাছ বৃদ্ধি পায় নাই। তো সেই জন্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি গাছের অবস্থাটা দেখেন। এখন যদি আমি রাসায়নিক সার প্রয়োগ না করি সেই ক্ষেত্রে আমি ভালো ফলন পাবো না। তো এই গাছের গোড়া থেকে চারপাশের মাটিগুলাকে আমরা লুজ করে দেব এবং গাছের গোড়ার থেকে 1 ফুট দূর দিয়ে মাটিগুলাকে এভাবে সুন্দর করে কুড়ে নেব। মাটিগুলাকে সুন্দর করে কুড়ে জর্জরা করার পর আমরা সুন্দর করে মাটিগুলাকে টেনে হয়তো গোড়ার দিকে উঠিয়ে দেব আর নয়তো বা দূরে সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার কারণটা হচ্ছে আমাদেরকে এখানে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এই যে সুন্দর করে আমি উঠিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় গাছের গোড়ার থেকে 1 ফুট দূরে সুন্দর করে মাটি সরিয়ে নিয়েছি। তো এইখানে এখন সার প্রয়োগ করার জন্য প্রস্তুত। আমি শুধুমাত্র টিএসপি এবং ইউরিয়া সার ব্যবহার করতেছি। পাশাপাশি আমি কিছু জৈব সার ব্যবহার করব। তো এখানে আমি অনেকগুলো সার একসাথে নিয়ে এসেছি, আমার অন্য অন্য গাছও আছে সেজন্য। তো লাউ গাছে আমরা শুধুমাত্র 100 থেকে 150 গ্রামের মতো ব্যবহার করব এবং জৈব সার আমরা ব্যবহার করব 400 থেকে 500 গ্রাম। গোবর সার এবং এমওপিও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সার দিচ্ছি। মূলত আমি 3 মুটকি দেব। 3 মুটকিতে আনুমানিক 100 থেকে 150 গ্রাম সার হবে। ইউরিয়া এবং টিএসপি দুইটা মিলিয়ে দিচ্ছি। গাছের খুব কাছে কিংবা গোড়ায় যদি দেওয়া হয় তাহলে গাছগুলো মারা যাবে এবং গাছগুলো বাঁচার সম্ভাবনা থাকবে না। এরপর আমি আর দেব না। আপনারা দেখছেন আমি 3 মুশকি দিয়েছি। এখন আমি জৈব কম্পোস্ট যে সারটা রয়েছে, কেঁচো সার, সেটা 400 থেকে 500 গ্রাম আনুমানিক গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে করে যদি রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন হয় ব্যবহার করতে পারেন। এরপর আমাদের কাজ হচ্ছে মাটি দিয়ে সুন্দর করে হাঁস মাটি সার এগুলাকে ঘুরে দেব এবং চারপাশে একটু করে ঢাল রাখবো যেন আমি পানি দিতে পারি। সেচের ব্যবস্থা করতে হবে, কারণ আমার এখানে মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন শুকনো মাটি, যার ফলে আমাকে নিয়মিত পানি ব্যবহার করতে হবে। এখন আমরা গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছি। তো এই আপনারা এভাবে করে পানি দিয়ে দিবেন। তো মাশাআল্লাহ আমি কিছুদিন পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সত্যিকার অর্থে আমি এইভাবে লাউ চাষ করে কেমন উপকৃত হয়েছি। এর কয়েকদিন পর তো মাশাআল্লাহ কিছুদিন পর আমার লাউ গাছগুলা খুব সুন্দর বৃদ্ধি পেয়েছে এবং ফুল ফল আসতে শুরু করেছে। এরপরে আমি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, ওই দিকেও আমার এই গাছটিও ভালোই বৃদ্ধি পেয়েছে। তো আপনারা দেখেছেন আমার সব মিলাইয়া এখানেও আরও একটি লাউ বের হয়েছে। আপনারা এখানে দেখেন মাচায় আরও লাউ ধরেছে। অনেকের হয়তো প্রশ্ন জাগতে পারে যে চিকন কট সুতায় এই লাউর ভার সহ্য করতে পারবে কিনা, ভার বহন করতে পারবে কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ এই মাচার যে নেট দেওয়া হয়েছে এটা যথেষ্ট পরিমাণে ভার বহন করা সক্ষম। তো আমি কিছু কাটিং করেছি লাউ গাছের ফল ফুল বৃদ্ধি পাওয়ার জন্য। কিছু কিছু মানে মেন যেটাকে বলা হয় ফার্স্ট জেনারেশন, প্রথম জেনারেশনের যে ডালটি ওইটি আমি কর্তন করেছি, যার ফলে চারদিকে ডালগুলা ছড়িয়ে ফুটেছে, ছড়িয়ে পড়েছে, পাশাপাশি ফুল ফল দুটি আসতে শুরু করেছে।
তো এই আপনারা চাইলে আমার মতো করে সার, বীজ রোপণ থেকে শুরু করে মাটি তৈরি থেকে শুরু করে করতে পারেন। আমি মূলত হাইব্রিড ড্রাইনা বীজটি রোপণ করেছি। তো এইভাবে আপনারা আমার দেখুন আরও একটি ডাল আমি কর্তন করেছি। তো এইখানে আমাদের প্রতিটি ডালে এই যে ফল আসতে শুরু করেছে এবং প্রতিটি গিটুতে ফল এসেছে। আমাদের বাংলাদেশের কৃষক ভাইয়েরা এখন আরও অনেক সচেতন, সবাই হাইব্রিড ভালো মানের বীজ রোপণ করে থাকেন। তো এই আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলের ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।